এই ঘাটটার নাম হচ্ছে বাসন্তী ঘাট। এইখানে আমাদের বাসন্তী মাকে বিসর্জন করা হয় জলে। তো আমি জাস্ট এসেছি গঙ্গার জলটা দেখানোর জন্য, এই গঙ্গার জল কি হারে বেড়েছে, কি হারে গঙ্গার জল বেড়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। ওই পার চারিদিকে জলমগ্ন হয়ে অবস্থা। এটা অনেক নিচু আছে, এই জায়গাটা অনেকটাই নিচু। তো জল এত পরিমাণে বেড়েছে, ঘাট কোথায় আর কোথায় জল এসেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছ গাছপালা ভর্তি হয়ে আছে, কতটা নামতে হয় তারপরে ঘাট পাওয়া যায়। আর সেই জল কোথায় চলে এসেছে ঘাটে। ঘাট এখানে নয়, ঘাট আরও দূরে। ভাটা, ভাটাটা এখন বন্ধ, এই সিজন বর্ষাকালের সিজনে ভাটা বন্ধ থাকে। এই দেখো জলের পরিমাণ দেখেছো কি হারে বেড়েছে। দেখো পাখি উড়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে ডিজাইনটা, দেখেছো পাখি যে উড়ছে, খুব সুন্দর না? দেখেছো গঙ্গার জল কোথায় এসেছিল, এইখানে সব জল হয়ে গেছিলো, জল অনেকটা কমেছে, তবুও বৃষ্টি হচ্ছিল তো বৃষ্টির মধ্যে জল আবার বাড়বে।
আবার আস্তে আস্তে জল বাড়ছে, এদিকে উঠবে আবার জল, পরিপূর্ণ জলে ভর্তি হয়ে আছে, কারণ মা গঙ্গা পুরো উপচে পড়ছে। চারিদিকে জলে ভেসে গেছে। আর একটু দেখাচ্ছি, এইখানটা ওই যে জায়গাটা দেখছে জল জমে আছে, ওই জায়গাটা পুরো ফাঁকা থাকে, জল জায়গা, ওখানটাতে জল উঠে গেছে। ওইখানে হচ্ছে স্নানের ঘাট, ওই জায়গাটা বট গাছটা আছে, ওইখানটা হচ্ছে স্নান দিয়ে বাঁধানো ঘাট আছে, পুরো পুরো ভর্তি হয়ে গেছে, এদিকে জল সব উপরে উঠে পড়েছে। আমরা স্নান করতে আসি, ওই সাদা পাড়ে একটা কিছু দেখতে পাচ্ছ, আমরা স্নান করতে আসি ওই ঘাটটায়। ওই দেখো সাদা পাড়া একটা কি কাঠের মতন দেখা যাচ্ছে, ওই সামনেও একটা ঘাট আছে, ওই ঘাটে স্নান করতে আসি। ওটা হচ্ছে ঘাট, এপার থেকে ওপার নৌকা চলে, ট্রলার, এ নৌকা আবার ট্রলার, যা কিছু ট্রলারই হবে, নৌকা নয়। খুব সুন্দর। সন্ধে হবে হবে।
আসবো আসবো করছিলাম, তো ভিডিওটা করলাম। তোমাদের কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করো। তো পারলে শেয়ার করো আমার youtub channel Hemanta vleogs। তো তোমাদের সামনে যে একটা video দেবো বলে আশা বলেছিলাম যে আমাদের মন্দিরের একটা video দেবো, তো ভিডিওটা এখনও পর্যন্ত সেট করতে পারিনি। সেট করা মাত্র অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো ভিডিওটা, অবশ্যই তোমরা দেখবে। বিশ্বকর্মার পুজোর video দিয়েছিলাম, কেমন হয়েছে তোমরা কিন্তু বন্ধুরা বলনি। লাইক খুব অল্প পড়েছে দেখলাম, এটাতে কিন্তু লাইক হতেই হবে। তোমাদের জন্য এত কষ্ট করে video করছি। চলো বাই গাইস, সকলে ভালো থাকবে।